আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরেকটা কাজের ভিডিও, নতুন একটা দুইতলা বিল্ডিংয়ের অনেক দিন ধরে কাজ চলতেছিল, উপরের ফ্লোরটা কমপ্লিট হচ্ছে। আমি যেটা আছি এটা হচ্ছে ডাইনিং প্লেস। তো পুরা কাজটা আপনাদেরকে দেখাই, দরজাগুলো, গ্রিলগুলো, জানলা কেমন, হয়তো আপনাদেরও পছন্দ হতে পারে। তো দেখতে থাকেন। আমি প্রথম যে রুমটাতে ওইটাতে যাব। এই বিল্ডিংয়ে প্রচুর পরিমাণ মানে ছোট ছোট গলি আছে, রুম কম আছে। এই দেখেন, এটা হচ্ছে রুম। আর দরজাটা আমি দেখাই। বাংলাদেশে তো আমাদের প্লেন দরজাগুলোতে অনেক পরিমাণ আমরা নকশা ইউজ করি, মানে একটু জায়গা ফাঁকি থাকে না। আর সৌদিদের পছন্দ দেখেন, মানে তিনটা বিড, মানে তিনটা বিড আছে। আগে অনেক ডিজাইন চলতো সৌদি আরবে রুমের মধ্যে, তো এখন সাদা, মানে একবারে বাংলাদেশের মতো সাদা ফিদাই মানে পছন্দ করে বেশি এরা। এটা হচ্ছে হাম্মাম বলে আর কি, হাম্মামের গলি, মানে দুইটা রুম একটা টয়লেট। আর এই বিল্ডিংটাতে আমি দেখলাম মানে প্রত্যেকটা রুমের পাশে মানে হাম্মাম আছে আর কি, মানে বাংলাদেশের মতো অ্যাটাচ বাথরুম যাকে বলে। তো দেখেন, মানে পুরো ফ্লোরের কাজটাই কমপ্লিট হয়ে গেছে। জানি না এই যে যার ডাইনিং প্লেসটা দেখাইছিলাম ওইটা। তো এখন আমি আপনাদেরকে তিনতলা ওঠার যে সিঁড়ি ওইটা দেখাবো, কারণ হ্যাঁ এটাও দরজা, সেম দরজা মোটগুলা। এখান দেখাই গ্রিলটা, মানে গ্রিল বলতে আর কি সিঁড়ির যে থাকে ওইটা। এই রুমটা আমরা পুটিং করি নাই, মানে সৌদি বলছে পুটিং ছাড়া রং করে দিতে, খালি সাদা রংটা করা হয়েছে। ওইটা হচ্ছে তিনতলার দরজা। এবার এই পাশে দুটা রুম আছে, দেখেন এই পাশে একটা রুম, এই যে বলছি মানে একটা রুমের সাথে একটা টয়লেট। মানে এই সৌদির আর কি এই বুদ্ধিটা অনেক ভালো লাগলো আমার কাছে, মানে রুমের পাশেই হাম্মাম আর কি অ্যাটাচ। আর বোর্ডগুলো তো সব জিপসন বোর্ডের এখানে কাজ হয়। এই দেখেন এটাও, এই দেখেন এটা হচ্ছে গলি, মানে দুই রুমে ঢুকতে এই রুমটা দেখেন কত বড়, হ্যাঁ ডাইনিং রুমের মতো একটা রুম আর কি। মূলত 10-12 রুম থাকে, এটা বেশি। হয়তো ভাবতেছেন পাশেই ব্যালকনি, আসলে না, এই রুমের মধ্যেই ওই দরজাটা লাগানো ব্যালকনির মতো। আর আমি সৌদি আরবের যত বিল্ডিংগুলো দেখছি মানে ব্যালকনি দেখি নাই। আর আমি যে হাত দিলাম না, গ্রিল ওই পাশে, আর এই পাশে একটা নেট লাগানো আছে। নেট বিষয়ে পরে আপনাদেরকে দেখাবো না। এই নেটটা থাকলে কত উপকার হয়।
এই দেখেন, মানে প্রত্যেকটা গলির মধ্যে একটা করে থায়ের দরজা আছে আর কি। আর রুমের মধ্যে তো দেখেন দুই তিনটা করে আর কি দরজা আছে। আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এটা হচ্ছে মানে তারের একটা নেট দেওয়া। মানে একতলা বিল্ডিংয়ে যারা থাকেন হয়তো বাংলাদেশে এই জিনিসটা বেশি হয়, মানে হাত দিয়ে ফোন, মানে ফোন টোন হয়তো কিছু নিয়ে যাবে, তো এই জিনিসটা থাকলে কখনোই নিতে পারবে না। মানে থাই গ্লাসের ওই পাশে আপনি যে পাশে আটকায় দিবেন, যে পাশ খোলা রাখবেন ওই মানে নেটটা ওই পাশে নিতে পারবেন। বুদ্ধিটা কেমন ছিল ভালো লাগলে অবশ্যই জানাবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলে আপনার মতামত জানাইতে পারেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।